আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি আজকে চলে আসছি এখানে ব্রিটিশ আমলের সেতুতে। এটি হচ্ছে ব্রিটিশ আমলের সেতু, আর এই সেতুর উপর দিয়ে ট্রেন যায় রহনপুর স্টেশন হয়ে ইন্ডিয়া। আর দেখতেছেন যে এখান দিয়ে প্রচুর মানুষের যাতায়াত, এই ব্রিজের উপর দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে। আর এখানে এক সময় প্রচুর পরিমাণ মানুষ মারা গেছে এই ব্রিজে, কারণ রেলে কেটে কেটে। কারণ এখানে যদি ট্রেন চলে আসে, তাহলে ট্রেন চলে আসার সময় এখানে যে একটা মানুষ বাঁচবে সে জায়গা কিন্তু নাই। ভাই, এখানে মানুষ কয়জন মারা যায় প্রতি বছর জানা আছে?
হ্যাঁ, দুটা।
কতজন মারা যায় প্রতি বছর? মারা যায় নাকি?
হ্যাঁ,
প্রতি বছর কয়জনকে মারা যায়?
দুজন।
প্রতি বছর দুইজনকে মানুষ মারা যায়। আপনাদের হাঁটতে ভয় লাগছে না?
না, ভয় কি ভয়,
এখানে ভাই দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে। আচ্ছা, দেখেন যে পরিমাণ মানে গ্যাপ আছে রাস্তাগুলা,
দু তিনবার পরে। হ্যাঁ।
দু তিনবার পড়েছিল। আচ্ছা, যে কাঠগুলা দেওয়া আছে সে কাঠগুলা মনে হচ্ছে পচে পচে গেছে, ধস ধসে গেছে। দেন এটা যেমন দেখেন, দেন মানে পা ভেঙে যদি ঢুকে যায় তাহলে তো অবস্থা খারাপ, মানে যাবো এরকম অবস্থা নাই। এখানে প্রচুর পরিমাণে একটা ভয়ানক একটা রাস্তা। ভাই, এখানে যে ট্রেনে কাটা পড়ে মানুষ মারা যায়, এটা কি ট্রেনে কাটা পড়ে?
হ্যাঁ, এখানে ট্রেনে কাটা করে মারা যায়।
মানে কারণটা কি? কারণটা কি?
এখানে না হয়ে ট্রেন চলে আসে।
আচ্ছা, না বলে ট্রেন চলে আসলে।
আগে এখানে বিজিবি থাকতো, বিজিবি ক্যাম্পের বিডিআর থাকতো, তখন মরতো না।
আচ্ছা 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 আচ্ছা।
এখন দুর্ঘটনা বেশি হয়, ওই জন্য আপনার এখানে প্রতি বছর দুজন করে মারা যায়। তো বেশিরভাগ মারা যায় আপনার স্কুলের ছাত্রী কিংবা মাদ্রাসার স্টুডেন্ট, এগুলো।
হ্যাঁ, দেখ দর্শক, এখানে স্থানীয় এক ভাই বলল যে এখানে প্রতি বছর নাকি 2-3 জন করে মারা যায় ট্রেনে কেটে। প্রতি বছর প্রায় মানুষ এখানে দুর্ঘটনার শিকার হয় এই জায়গাটিতে। এত পরিমাণ দুর্ঘটনার শিকার হয় যে আগে প্রচুর পরিমাণ মানুষ মারা গেছে। এখানে ট্রেন চলে আসলে যে সাইডে দাঁড়াতে একটা মাঝখানে অবশ্য একটা জায়গা আছে দাঁড়ানোর মতন, কিন্তু সেখানে যেতে যেতে অনেক লোক এখানে দুর্ঘটনার শিকার হয়ে যায়। ট্রেন চলে আসলে এখানে এদিক থেকে ট্রেন আসলে তো সংকেত নাই, আর এদিক থেকে ট্রেন আসলে মনে হয় হয়তো বা সংকেত আছে। কিন্তু আগে এক সময় প্রচুর পরিমাণ এখানে মানুষ কেটে মারা গেছে, দুর্ঘটনার শিকার হয়েছে। আর এখানে আসলে এগুলো দিয়ে হেঁটে যাওয়া খুবই রিস্কের ব্যাপার, কারণ পা সুরসুর করতে পারে,
মরে যায়, পানিতে পড়ে যায়, জিনে ডুবিয়ে লাই।
পানিতে পড়ে যায়। জিন ডুববে নাই এখানে? জিন কোথায় যাবে? আচ্ছা যাক, এখানে এটা নাকি জিনের আশ্রয়।
হ্যাঁ, ওখানে বেশি মরে।
পচা পচা আছে, অনেকেই দেখছি মানে আমার চাইতে অনেক সাহসী এখানে লোকজন আছে, সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব না। আমার পা হাত কাঁপছে, এত পুরান ভয়ে পা হাত কাঁপছে যে কাঠ কোন সময় ভাঙে পড়ে যায় ঠিক নাই। হ্যাঁ, এখানে এই যে কাঠগুলো পচা পচা দেখেন জায়গা জায়গা দেখেন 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 অলরেডি ফুটে হয়ে গেছে, জায়গা জায়গা ভেঙে গেছে। মানে আমি পা দিয়ে আছি দুই কাঠের মাঝখান দিয়ে, মোটা কাঠের উপর দিয়ে, বুঝছেন? এখানে আসলে এই রেলটা খুবই একটা ভয়ঙ্কর জায়গাটা, মানে এত পরিমাণে এখানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে এটা বলে আসলে বোঝাতে পারা যাবে না। যখন আপনারা আসবেন তখনই দেখবেন। এটি হচ্ছে ব্রিটিশ আমলের সেতু রহনপুর, আর এখান দিয়ে আমাদের ইন্ডিয়া যাওয়া আসার একমাত্র রাস্তা রহনপুর দিয়ে, চাঁপাইনবাবগঞ্জ, যেটা উত্তরবঙ্গ বলা হয়। রহনপুর থেকে এখান দিয়ে আপনার ইন্ডিয়া ট্রেন এবং ইন্ডিয়া থেকে এখানে রহনপুর ট্রেন এসে এই জায়গাটিতে মাল আনলোড করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।